আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সুধী, কাছে দূরে দেশ প্রবাসে যে যেখান থেকে দেখছেন আপনাদের সকলকে আজকের ভিডিওতে স্বাগতম। আজকে আমি মূলত বড়দিন উপলক্ষে কিছু কথা বলবো। অর্থাৎ আজকে আমাদের পঁচিশে ডিসেম্বর, আমাদের বর্তমান বাংলাদেশে আমরা বেশ কিছু দিন যাবৎ দেখছি যে প্রত্যেকটা প্রতিষ্ঠান, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, সেখানে ক্রিসমাস ডে পালন করা হয়। সেখানে ওই যে মাথায় কি একটা টুপি পরা হয়, যেটা এই দিবসের বিশেষ প্রতীক বা খ্রিস্ট ধর্মের একটা বিশেষ প্রতীক। এবং বাচ্চাদেরকে দেখি সকালবেলা স্কুলে নিয়ে যাচ্ছে এই একদম ক্রিসমাসের সেই পোশাকগুলি পরিয়ে। তো এই বিষয়টা আসলে ইসলাম কি বলে? ইসলাম যেহেতু সকল ধর্মের সেরা ধর্ম বা ইসলাম একটি সহনশীল ধর্ম, তো অন্য ধর্মের উৎসব পালন করা বা অন্য ধর্মের উৎসবে তাদেরকে শুভেচ্ছা জানানো বা সেখানে সশরীরে অংশগ্রহণ করা বা নিজের সন্তানদেরকে সেই কৃষ্টি কালচারে বড় করা বা শেখানো, এই বিষয়টা সম্পর্কে আজকে আমি মূলত আমার নিজস্ব কোনো কথা তেমন বলবো না। আমি মূলত আজকে আপনাদের সামনে কথা বলবো একটি গবেষণা প্রতিষ্ঠানের একটি গবেষণা থেকে আমি কিছু পড়ে শোনাবো। এরপরে শেষে দু একটি কথা যদি আমার মনে হয় তাহলে বলতে পারি ইনশাল্লাহ। গবেষণা প্রতিষ্ঠান হচ্ছে মাহাদুল বহসিল ইসলামিয়া, ঢাকার একটি অন্যতম গবেষণা প্রতিষ্ঠান, মোহাম্মদপুরে এদের ঠিকানা। তো তাদের পেজে একটি ই প্রবন্ধ তারা ছাপিয়েছে। প্রবন্ধটার নাম হচ্ছে ধর্ম যার যার উৎসব সবার, একটা অবাস্তব স্লোগান ও কিছু বিশ্লেষণ। আমি এটার পূর্ণাঙ্গ পড়ার চেষ্টা করবো, আশা করি সাথে থাকবেন এবং উপকৃত হবেন, যেহেতু অনেক তথ্যবহুল গবেষণাটা। এখানে ইসলামের মৌলিক বিষয়গুলি থাকবে, কোরআন এবং সুন্নাহর দৃষ্টিতে আসলে বিষয়গুলি কেমন, এগুলি আমাদের সকলের জানা উচিত। কারণ আমরা জ্ঞাতসারে বা অজ্ঞাতসারে আমরা শিরিকের মতো বড় বড় গুনাহ করে ফেলতেছি, যেগুলি আল্লাহ তাআলা ঘোষণা দিয়েছেন যে শিরিকের গুনাহ আল্লাহ কখনোই ক্ষমা করবেন না তওবা ছাড়া। তো আমরা এগুলি তো অজ্ঞাতসারে করে ফেলতেছি, আমরা বুঝতেছি না এগুলি শিরিক হয়ে যাচ্ছে, যে কারণে এগুলি তওবা আমরা অনেক সময় করব না। এভাবেই যদি আমাদের মৃত্যুবরণ হয় তাহলে আমাদের একেবারে চিরদিনের জন্য জাহান্নাম আমাদের জন্য নির্ধারণ করে দেওয়া হবে, নাউজুবিল্লাহ, আল্লাহ মাফ করুক। তো এজন্যই আজকের এই আলোচনাটা, আশা করি সাথেই থাকবেন। এখানে লিখেছেন মোহাম্মদ ইরফান জিয়া, বাংলাদেশ একটি মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ, তবে এখানে মুসলমানরা ছাড়াও হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ ও অন্যান্য আরও কিছু ধর্মের লোক বসবাস করে। প্রত্যেক ধর্মের লোকেরই আছে আলাদা ধর্মীয় কার্যক্রম।
ও উৎসব। মুসলমানদের ধর্মীয় উৎসবগুলোর পাশাপাশি অন্যান্য ধর্মের লোকেরাও এখানে নির্বিঘ্নেই তাদের উৎসব পালন করে থাকে। সংখ্যালঘুদের ধর্মীয় উৎসব পালন করাটা কোনো অসুবিধার বিষয় নয়, বরং নিজস্ব গণ্ডির মধ্যে অন্যান্য ধর্মের আচার আচরণ পালন করতে দেওয়া ইসলামেরই নীতি। কিন্তু বর্তমানে একটি স্লোগান খুব জোরে সোরে প্রচার করা হচ্ছে, ধর্ম যার যার উৎসব সবার। এই স্লোগানটি ভিতর বাহির নিয়ে যথেষ্ট বিশ্লেষণের অবকাশ আছে। উদ্দেশ্য প্রয়োগ ক্ষেত্র। ধর্ম যার যার উৎসব সবার কথাটা বাহ্যিক অর্থ হলো ধর্মীয় দিক থেকে এক ধর্মের লোকের সাথে অন্য ধর্মের ভিন্নতা থাকলেও উৎসবের দিক থেকে সবাই এক। অর্থাৎ ধর্মের আচার আচরণ সবাই নিজ নিজ ধর্ম অনুযায়ী পালন করবে, আর উৎসবগুলো সবাই একত্রে জাতি ধর্ম নির্বিশেষে পালন করবে। সেই হিসেবে মুসলমানরা হিন্দুদের পূজায় শরিক হবে, আর হিন্দুরা অংশগ্রহণ করবে ঈদের নামাজে। বৌদ্ধ পূর্ণিমার দিনটা বৌদ্ধদের পাশাপাশি মুসলমানরাও উৎসব করবে। তবে বাইরের দিক ছাড়াও স্লোগানটির ভিতরগত আরেকটি অর্থ আছে, সেটা হলো অন্যান্য ধর্মের লোকেরা মুসলমানদের উৎসবে যোগ দিক আর না দিক, মুসলমানদের দায়িত্ব হলো সব ধর্মের উৎসবে যোগ দেওয়া। প্রতি বছর পূজা, বুদ্ধ পূর্ণিমা বা বড়দিন এলে কথাটা খুব বেশি শোনা যায়। পূজা বা অন্যান্য অনুষ্ঠানের লোকেরা কিছুটা ভিন্ন বিভিন্নভাবে বলেন। সেসব অনুষ্ঠানে আগত রাজনৈতিক বক্তারাও কথাটা খুব গর্বের সাথে বলে থাকেন। এর দ্বারা বোঝা যায় এ স্লোগানের প্রবক্তাদের মূল উদ্দেশ্য হলো মুসলমানগণ। অন্যান্য ধর্মাবলম্বীদের কার্যক্রম যাই হোক না কেন, মুসলমানরা যেন নিজ নিজ ধর্ম স্বস্থানে রেখে অন্য সব ধর্মের উৎসবে যোগদান করে। ধর্ম যার যার উৎসব সবার স্লোগান দ্বারা মূলত এটাই উদ্দেশ্য। এখানে আমি একটু কথা বলে রাখি যে যদি সকল মানুষ এটা বিশ্বাস করত যে ধর্ম যার যার উৎসব সবার এবং সেই হিসেবেই সকলে কার্যক্রম করত, তাহলে আমরা বাংলাদেশে যেমন মুসলিম প্রধান দেশ, এখানে যেমন এটা মুসলমানদের জন্য বলা হচ্ছে যে ধর্ম যার যার উৎসব সবার, হিন্দু ধর্মের অনুষ্ঠানে মুসলমানরা যাবে, খ্রিস্টীয় ধর্মের অনুষ্ঠানে মুসলমানরা যাবে, একই বক্তব্যটা কি ভারতে প্রযোজ্য? ভারতে কি হিন্দুরা ঈদের দিন সেখানে ঈদের নামাজের শরিক হন বা ঈদের দিন তাদের সাথে অনুষ্ঠানে শরিক হন? সেগুলি কিন্তু আমরা দেখি না, বরং আমরা তার উল্টোটা দেখি। মোদী সরকার এমনকি ঈদের দিনটাও ছুটি রাখতে তারা খুব বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে না, ঈদের আগে পরে ছুটি তো তারা দেয়ই না। তো এই যে একটা অবস্থা, আন্তর্জাতিকভাবে সকল দেশের একই অবস্থা। আপনি যদি আমেরিকার দিকে লক্ষ্য করেন, আমেরিকা কি কখনো মুসলমানদের ধর্মীয় উৎসবে তারা সরাসরি এভাবে অংশগ্রহণ করতে অনুপ্রাণিত করে বা এভাবে তখন তারা বলে যে ধর্ম যার যার উৎসব সবার? বা ইন্ডিয়াতে কোনো মুসলমান এই কথা তারা বলতে পারে ঈদের দিনে যে ধর্ম যার যার উৎসব সবার, আসেন আমরা আজকে গরু কাটবো? কেউ বলতে পারে না। কেন বলতে পারে না? হ্যাঁ, আপনি বলতে পারেন যে গরু তো হিন্দুদের সাথে একেবারেই সাংঘর্ষিক একটা বিষয়, সেই গরু কাটার অনুষ্ঠানের কথা আপনি কেন বলবেন? আমি এটাই বলছি যে গরু কাটা যেমন হিন্দুদের সাথে সাংঘর্ষিক, ঠিক তেমনি ভাবে আপনি বৌদ্ধ পূর্ণিমা বলুন আর এই ক্রিসমাস ডে বলুন আর আপনি তাদের পূজা অর্চনা বলুন, হিন্দুদের প্রত্যেকটাই মুসলমানদের সাথে সাংঘর্ষিক। কেন? সেগুলো আমার সামনে আলোচনায় আসবে ইনশাল্লাহ। অর্থাৎ আল্লাহ পাকের সাথে শরিক করা পৃথিবীর সবচেয়ে বড় গুনাহ হিসেবে আল্লাহ তাআলা সাব্যস্ত করেছেন। আল্লাহ এক, আল্লাহ একক, তিনি কাউকে জন্ম দেননি, তার থেকে কেউ জন্ম নেননি। এটার সাথে তারা একেবারেই এই বিষয়টাকে অস্বীকার করে খ্রিস্টানরা। আর আল্লাহর কোনো শরিক নেই, এটি অস্বীকার করে হিন্দুরা। তার মানে প্রত্যেকটা ধর্মের উৎসব আমাদের মুসলিমদের সাথে একেবারেই চরম বিরোধিতা সম্পন্ন। তো এই বিরোধপূর্ণ একটা বিষয়কে কিভাবে আমি আপনি আপনি আমি এবং আপনি উদারতার পরিচয় দিয়ে তাদের অনুষ্ঠান শরিক হব, এই বিষয়টা আমাদের আকল দিয়ে বোঝার দরকার। মুসলমানের জন্য ভিন্ন ধর্মের উৎসব যোগ দেওয়া বা তাদের উৎসবে আনন্দ প্রকাশ করা কিছুতেই বৈধ হতে পারে না। কারণ ধর্ম আর উৎসব এটাকে অন্যটা থেকে একটাকে অন্যটা থেকে পৃথক করে দেখার কোনো সুযোগ নেই। অন্য ধর্মের উৎসবে একাত্মতা ঘোষণা করা মানে সে ধর্মের মাঝে নিজেকে একাকার করে দেওয়া। বিষয়টা বুঝতে হলে আমাদের প্রথম ধর্মের সাথে উৎসবের সম্পর্কের বিষয়টা বুঝতে হবে। ধর্মের সাথে উৎসবের সম্পর্ক, প্রত্যেক ধর্মের রীতিনীতির অবিচ্ছেদ্য একটা অংশ হলো সে ধর্মের উৎসব। যেমন হিন্দুদের পূজা, সেখানে দেবতাকে আরাধনা করা হয়, সেই হিসেবে সেটা হিন্দুদের একটা ধর্মীয় কাজ। আবার এই পূজাকেই ওরা বলে উৎসব। দুর্গোৎসব শব্দটা নিশ্চয়ই আপনাদের দৃষ্টি এড়ায় না। এ বিষয়ে ইসলামের নীতি আরো মজবুত। ইসলাম সমর্থিত সকল ইবাদতই ইবাদত, ইবাদত ছাড়া অর্থাৎ সকল উৎসবই ইবাদত ইসলামের নীতি অনুযায়ী। ইবাদত ছাড়া নিছক উৎসবের অনুমোদন ইসলামে নেই। মদিনায় ইসলাম পূর্ব যুগে দুটি উৎসব চালু ছিল, এক নওরোজ, দুই মেহেরজান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা একরামকে সে দুটি উৎসব পালনের অনুমতি দেননি, বরং বিকল্প হিসেবে ঈদুল ফিতর ও ঈদুল আজহা পালন করতে বলেছেন। এই দুটি উৎসবই ঈদের নামাজ আদায় করা প্রধান একটি কাজ। তাছাড়া ঈদুল ফিতরের আগে এক মাস রোজা রাখতে হয়, আর ঈদুল আজহাতে সক্ষম ব্যক্তিরা কুরবানি করে থাকেন। এমনকি সক্ষম হওয়া সত্ত্বেও সক্ষম হওয়া সত্ত্বেও যে ব্যক্তি কুরবানি করবে না তাকে ঈদগাহে উপস্থিত হতে নিষেধ করা হয়েছে। সুতরাং বোঝা গেল ইসলামে নিছক কোনো উৎসবের অস্তিত্ব নেই, এখানে সকল উৎসবই ধর্মীয় চেতনা সম্পন্ন। অন্য ধর্মের উৎসবে যোগদানের ক্ষেত্রে প্রতিবন্ধকতা, আসলে ইসলাম কি বলে এই বিষয়ে সেগুলি যদি আমরা কোরআন এবং হাদিস থেকে দেখি, আল্লাহ তাআলা তিনি অন্য ধর্মের উৎসবে আল্লাহ তাআলার সাথে প্রতিমা ইত্যাদি শরিক করা হয় এবং প্রতিমা সমূহের পূজা করা হয়, অথচ ইবাদতের যোগ্য একমাত্র আল্লাহ তাআলা। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, আল্লাহ লা ইলাহা ইল্লাহু, যে আল্লাহ তিনি ছাড়া আর কোনো ইলাহ নেই, অর্থাৎ ইবাদতের উপাসনার উপযুক্ত আর কেউ নেই।
সূরা বাকারা দুইশো পঞ্চান্ন নম্বর আয়াত। আরো ইরশাদ হচ্ছে ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইয়া, তোমরা আল্লাহর ইবাদত করো, তার সাথে কোনো কিছুকে শরীক করো না। সূরা নিসা আয়াত ছত্রিশ। অন্য ধর্মের উৎসব সমূহে শরীক হওয়া অর্থ হলো সেগুলোকে গ্রহণযোগ্য ধর্ম বলে স্বীকার করে নেওয়া। যেমন বিএনপি যদি আওয়ামী লীগের কোনো অনুষ্ঠানে যায়, বিএনপি স্বভাবতই তারা জানে যে এটা তাদের কাছে একটা দল, এটা তারা স্বীকার করে। এবং বাংলাদেশে তারাও যেমন নিবন্ধিত একটা দল, ওরাও নিবন্ধিত দল, কিন্তু ধর্ম কিন্তু তা নয়। আমরা কিন্তু তা মনে করি না, আমরা একমাত্র ইসলামকেই ধর্ম মনে করি। শুধু আমরা কেন, আল্লাহ তাআলা আমাদেরকে বলে দিয়েছেন যে অন্য ধর্মের উৎসবে শরীক হওয়ার অর্থ হলো সেগুলোকে গ্রহণযোগ্য ধর্ম বলে স্বীকার করে নেওয়া। অথচ পবিত্র কোরআনে বলা হয়েছে যে যে ব্যক্তি ইসলাম ছাড়া অন্য ধর্ম কোনো ধর্ম তালাশ করে, কশিনকালেও তা গ্রহণ করা হবে না এবং আখিরাতেও সে ক্ষতিগ্রস্ত হবে। ওমান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালু মিন ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। যে ব্যক্তি ইসলাম ছাড়া অন্য কোন ধর্মকে সে খুঁজবে, অন্বেষণ করবে, তার এগুলিকে কবুল করা হবে না এবং সে কিয়ামতের দিন ক্ষতিগ্রস্ত হবে। তার মানে অন্য কোন ধর্ম আল্লাহর কাছে ধর্ম হিসেবেই গ্রহণযোগ্য নয়। এটা সূরা আল ইমরান আয়াত পঁচাশি। অন্য ধর্মের উৎসবে যোগ দেওয়ার মাধ্যমে তাদের সাথে ঘনিষ্ঠতা স্থাপন করা হয়, অথচ যারা এক আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করবে না তাদের সাথে ঘনিষ্ঠতা স্থাপন করতে কঠোরভাবে নিষেধ করা হয়েছে। এমনকি নিজের বাবা ভাই ভাইও যদি কাফের হয় তবে তার সাথেও একই নীতি অবলম্বন করতে বলা হয়েছে। এরশাদ হয়েছে যে হে ইমানদারগণ, তোমাদের পিতা ও ভাইয়েরা যদি ইমানের উপর কুফরকে শ্রেষ্ঠত্ব দেয় তবে তাদেরকে নিজেদের অভিভাবক বানিও না। তোমাদের মধ্যে যারা তাদেরকে অভিভাবক বানাবে তারাই জালেম। সূরা তাওবা আয়াত তেইশ। এক বর্ণনায় খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন যে তোমরা আল্লাহর দুশমনদের উৎসবগুলোতে অংশগ্রহণ থেকে বিরত থাকো। আস-সুনানুল কুবরা হাদিস আঠারো হাজার আটশো বাষট্টি। অন্য বর্ণনায় তিনি এর ব্যাখ্যায় বলেছেন, কারণ এক্ষেত্রে আল্লাহর অসন্তুষ্টি নাজিল হয়ে থাকে, অর্থাৎ যেখানে অন্যান্য ধর্মাবলম্বীরা ধর্মীয় উপাসনা করে থাকে সেখানে যেহেতু আল্লাহ তাআলার সাথে শিরিক করা হয় সেখানে আল্লাহ তাআলার গজব নাজিল হয়। হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যারা ধর্মীয় মত যারা বিধর্মীদের মতো উৎসব করবে কিয়ামত দিবসে তাদের হাসর ওই লোকদের সাথেই হবে। মাযাল্লাহ, আল্লাহ মাফ করুক যে আমি যদি বিধর্মীদের মতো উৎসব পালন করি বা তাদের সাথে উৎসবে শরীক হই, আমার হাসর নাসরও কালকে কাল কিয়ামতের মাঠে তাদের সাথেই হবে। চিন্তা করেন যদি আমার হাসর নাসর তাদের সাথে হয়ে যায় তো আমার পরকালের যেই ফায়সালা, সেই ফায়সালাটার কি হবে? ফায়সালাটা তো তাদের সাথেই হবে। চিরস্থায়ী জাহান্নাম যেটা, সেটাই আমার জন্য নির্ধারণ করে নেব আমি। আল্লাহ মাফ করুক আমাদেরকে। সম্প্রীতি মানেই জগা খিচুড়ি নয়। অন্য ধর্মের উৎসবে যোগ দেওয়ার বিষয়ে এসব স্পষ্ট বক্তব্য শুনে অনেকে হয়তো বলবেন, তাহলে ধর্মীয় সম্প্রীতি সম্পর্কে ইসলামের বক্তব্যগুলোর কি অর্থ হবে? ধর্মীয় সম্প্রীতি মানে কি? ইসলাম তাহলে কি এটা মানে না? আসলে এসব প্রশ্নকারী অবুঝের মতো ধর্মের সাথে অধর্মকে গুলিয়ে ফেলেছেন। সব ধর্মের উৎসবকে একাকার করে ফেলাকে তারা সম্প্রীতি মনে করেছেন, অথচ হাদিসে বারবার বিভিন্ন প্রসঙ্গে এসেছে যে খলিফুল ইহুদ, এরপরে খলিফুল মুশরিকিন, তোমরা ইহুদিদের মুখালাফাত করো, বিরোধিতা করো এবং খ্রিস্টানদের বিরোধিতা করো। এটা এগুলি হচ্ছে ধর্মীয় আচরণের ক্ষেত্রে। দেখুন, দশই মুহররম রোজা রাখা এটা একটা মুস্তাহাব আমল। তো নবীজি নব নবী যুগে দশই মুহররমের ইহুদিরাও রোজা রাখতো, তাদের সাথে যেন মিলে না যায় সেজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দশই মুহররমের আগের দিন বা পরের দিন আরো একটি রোজা রাখতে আদেশ করেছেন। মুসান্নাফে আব্দুর রাজ্জাক চার খণ্ড দুইশো সাতাশি নম্বর হাদিস, আল মাজলিসুল ইলমি ইন্ডিয়া। যদি ভিন্ন ধর্মের সাথে উৎসবে শরীক হওয়ার মাধ্যমে সম্প্রীতি বজায় রাখার অনুমোদন থাকতো, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আদেশ করতেন না। তার মানে কোনোভাবেই, যেহেতু ওই রোজা রাখাটা আমাদের কাছে ইবাদত, ইহুদিদের কাছে ইবাদত, ইহুদিরা সেই একদিন রোজা রাখতো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই একদিনের সাথে আরো একদিন বাড়িয়ে, যেহেতু আমাদের ধর্মে রোজা রাখা ইবাদত, আমরা আমাদের ইবাদতই করব, কিন্তু তাদের সাথে যেন মিলে না যায়, এই রোজা রাখার ক্ষেত্রে মিলটাও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পছন্দ করেননি। এখানেও বিরোধিতা করতে বলেছেন বা তাদের সাথে যেন সামঞ্জস্য না হয়। সেখানে হিন্দু, ইহুদি, খ্রিস্টান তাদের ধর্মীয় আচারে আমরা কিভাবে শরীক হতে পারি? এমনিভাবে ইসলাম নামাজের আহ্বানের জন্য নাসারাদের ঘন্টা গ্রহণ না করে আজানের প্রচলন করেছেন। অভিবাদনের জন্য হাত উঠানোর প্রথাকে বাদ দিয়ে সালামের প্রচলন করেছেন। সপ্তাহের পবিত্র দিন হিসেবে শনি রবিকে গ্রহণ না করে জুমাবারকে গ্রহণ করেছেন। তার মানে সর্বক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের বিরোধিতা করেছেন। এসব বিষয় থেকে একথা স্পষ্ট, সবকিছু একাকার করে ফেলার নাম সম্প্রীতি নয়, বরং সম্প্রীতির ক্ষেত্রে রয়েছে ইসলামের স্পষ্ট নির্দেশনা। এক ধর্মের সাথে অন্য ধর্মের সহাবস্থানকে ইসলাম সমর্থন করে। প্রত্যেক ধর্মাবলম্বী যেন আপন আরাধনা স্বগণ্ডিতে নির্বিঘ্নে করতে পারে, ইসলাম তার দিক নির্দেশনা রয়েছে। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু তার শাসনামলে ভিন্ন ধর্মাবলম্বীদের উপাসনালয় বানানোর সুযোগ দিয়েছিলেন। নিজ ধর্মের আচার আচরণ করার পালন করার সুযোগ পাওয়া প্রত্যেক ধর্মাবলম্বীর অধিকার। সে অধিকার তাদেরকে যথাযথভাবে প্রদান করার নাম হলো সম্প্রীতি। আর সেখানে উপস্থিত হওয়া বাড়াবাড়ি এবং সম্পূর্ণরূপে ইসলামী চেতনা বিরোধী। এর চেয়ে বড় কথা হলো, সম্প্রীতি রক্ষায় ঠুনকো অজুহাতে অনেক আত্মমর্যাদা শূন্য মুসলিম ভিন্ন ধর্মের উৎসবে যোগ দিচ্ছেন, অথচ ওরা কিন্তু কেউ আমাদের তারাবিহতে অংশগ্রহণ করছে না, রোজা রাখছে না বা ঈদের নামাজ পড়ছে না, আর কুরবানি করার তো প্রশ্নই ওঠে না। বরং আমাদের পাশের দেশে তো রীতিমতো কুরবানিতে বাধা প্রদান করা হচ্ছে, গোমাতাকে রক্ষা করার নামে মুসলমানদের রক্তের বন্যা বইয়ে দেওয়া হচ্ছে। আমাদের উৎসবের ব্যাপারে তাদের এই স্পষ্ট অবস্থানের পরও আমরা তাদের উৎসবে যোগদান না করলেই সম্প্রীতি বিনষ্টকারী হয়ে যাব। মুসলমানদের ধর্মীয় উৎসবের সবকটিতেই সবকটিতে ওরা শতভাগ অনুপস্থিত, আর উৎসবে সার্বজনীনতার এ স্লোগান তুলে একতরফাভাবে আমাদেরকে ওদের অনুষ্ঠানে অংশগ্রহণ করতে বলা হচ্ছে। এটা তো খোদ এই স্লোগানেরই প্রশ্নবিদ্ধ করছে, প্রমাণ করছে যে ধর্ম যার যার উৎসব সভা স্লোগানটি বাস্তবতা বিরোধী একটি স্লোগান। পাশাপাশি এই চিত্রটি মুসলমানদের আত্মমর্যাদাবোধকে চরমভাবে ক্ষুণ্ণ করেছে। ভিন্ন ধর্মের মানুষ যদি আমাদের উৎসবগুলোতে ব্যাপকভাবে অংশগ্রহণ করতে শুরু করে, তারপরও তো আমাদের জন্য তাদের উৎসবে হাজির হওয়ার কোনো অবকাশ ছিল না, কারণ তাদের উৎসবগুলো শিরিক ইত্যাদি দ্বারা পরিপূর্ণ থাকে। আর এ ধরনের কর্মকাণ্ডে উপস্থিত হওয়া বা তার সাথে একাত্মতা ঘোষণা করা মুসলমানদের জন্য কিছুতেই বৈধ নয়। ধর্ম যার যার উৎসব সবার, এ বাক্যটা সবচেয়ে বেশি যারা ব্যবহার করেন তাদের মধ্যে দেশের রাজনৈতিক নেতৃবৃন্দ রয়েছে। বর্তমানে তো অনেকে এর প্রয়োগও শুরু করেছে। পূজায় উপস্থিত হয়ে ঢোল তবলা বাজিয়ে সরাসরি সম্প্রচারের মাধ্যমে নিজেদেরকে অসাম্প্রদায়িক বানানোর খুব চেষ্টা করছেন। তাদের প্রতি আমাদের নিবেদন হলো, কথাটাকে একটু পরিবর্তন করে যদি বলি, রাজনৈতিক দল যার যার উৎসব সবার, তাহলে কি তারা মানবেন? এক দলের বর্ষপূর্তিতে অন্যরা উপস্থিত উৎসব করবেন? এক দলের সভানেত্রীর জন্মদিনে অন্যেরা কেক কাটবেন? বিষয়টি স্পষ্টতই বিরোধপূর্ণ। বর্ষপূর্তি উৎসব উদযাপন করা বা জন্মদিন পালন করা সম্পর্কে শরীয়তের বিধান কি সেটা ভিন্ন আলোচনা। এখানে কথা হচ্ছে এক দলের বর্ষপূর্তিতে অন্য দলের আনন্দিত না হওয়ার চিরায়ত চিত্র এটাই প্রমাণ করছে যে তারা নিজেদের দল থেকে উৎসবকে আলাদা করে দেখতে পারছেন না। তাহলে ধর্মের চেয়ে উৎসবকে আলাদা করে দেখার দুঃসাহস তারা কিভাবে দেখছেন? বিষয় বুঝতে হয় বিশেষজ্ঞ থেকে। মূল সমস্যা তৈরি হয়েছে এখান থেকেই। যে কোনো বিষয়ে মন্তব্য করতে হলে সে বিষয়ের অভিজ্ঞদের শরণাপন্ন হতে হয়। বিশ্লেষকদের চুলচেরা বিশ্লেষণের পর তাদের মতামত মতামতের প্রতি লক্ষ্য রেখে নিজের অভিমত ব্যক্ত করতে হয়। যদি মেনেও নেই যে কথিত এই স্লোগান যারা দিচ্ছেন তারা ভালো উদ্দেশ্যেই দিচ্ছেন, তবু ন্যূনতম ইনসাফের দাবি ছিল এটাই যে তো বক্তব্যটার সাথে ধর্ম শব্দটা যুক্ত আছে, সেজন্য এ বক্তব্যের গ্রহণযোগ্যতা সম্পর্কে ধর্মীয় ব্যক্তি তথা বিশেষজ্ঞ আলেমদের জিজ্ঞাসা করে নেওয়া। কিন্তু তারা তা করেননি, বরং স্ব উদ্যোগে এটা বলছেন, প্রচার করছেন, ফলে অনেক মানুষ আজ বুঝে না বুঝে এই বাক্য আওড়াচ্ছে এবং বিভ্রান্তিতে পতিত হচ্ছে। ইচ্ছায় অনিচ্ছায়, বুঝে না বুঝে যারাই এটা বলছে সবার প্রতি হৃদয়ের আহ্বান থাকলো, দয়া করে অনুধাবনের চেষ্টা করুন, নিজের ইমান বিনষ্টের পথে এগোবেন না। ধর্মীয় বিষয়গুলো বিশ্লেষণ ও বর্ণনার দায়িত্ব ধর্মীয় ব্যক্তিদের উপরই ছাড়ুন। আমরা বর্তমান রাজনৈতিক অনেক বিষয় দেখি বা জাগতিক অনেক বিষয় দেখি, যেমন আমরা যদি ডাক্তারের বিষয়ে বলি, চিকিৎসা ক্ষেত্রের বিষয়ে বলি, তো চিকিৎসকরা যদি একটা বিষয়ে অভিমত ব্যক্ত করেন বা চিকিৎসা শাস্ত্রে যদি কোনো অভিমতের প্রয়োজন পড়ে, তখন কি কোনো রাজনৈতিক ব্যক্তি সেই অভিমত ব্যক্ত করবেন, নাকি বিশেষজ্ঞ চিকিৎসক সেখানে নিয়োগ করা হবে, তারাই একটা অভিমত ব্যক্ত করবেন? আবার যদি আমরা দেখি কোনো বিল্ডিং নির্মাণের বিষয় পড়ে বা সেখানে কোনো সমস্যা তৈরি হয়, যেমন আমরা কয়েকদিন কিছুদিন পূর্বে আমাদের বাংলাদেশের সবচেয়ে বৃহৎ যে ব্রিজটি তৈরি হলো পদ্মা সেতু, এই পদ্মা সেতু তৈরির আগে কি সেখানে বাংলাদেশের রাজনীতিবিদ মিলে তারা কি একটা নকশা করেছিল, ডিজাইন করেছিল কতটুক কোন লেয়ারে গিয়ে এই পিলারটা শেষ হবে বা পাইলিং করতে হবে কতটুকু, এগুলি কে নির্ধারণ করেছে? নিশ্চয়ই এগুলি কোনো রাজনীতিবিদ করেননি, নিশ্চয়ই সেগুলি কোনো ধর্মীয় ব্যক্তি করেননি, সেগুলি করেছে সেই ইঞ্জিনিয়ার বা সেই বিশেষজ্ঞ যারা, তারা। তাহলে ধর্মের ক্ষেত্রে যখন ধর্মীয় বিষয় জড়িত, সেখানে কেন রাজনৈতিক ব্যক্তি বা ধর্মীয় লেবাস যারা জানে না, ধর্মীয় অনুশাসন যারা জানে না, ধর্মীয় জ্ঞান যাদের নেই, তারা কেন তার ব্যাখ্যা দিবেন? ধর্ম কি এতটাই মানে একেবারে ঠুনকো হয়ে গেছে, এতটাই একেবারে মানে ই হয়ে গেছে যে এখানে কোনো লোকজন নেই ধর্মীয় ধর্মর চেতনা বোঝার বা ধর্মীয় জ্ঞান দেওয়ার মতো কোনো ব্যক্তিই নেই উপস্থিত, মানে এতটাই একেবারে মানে বাপমা ছাড়া? তা কিন্তু নয়, বরং এখানে একটা বিশেষ সূক্ষ্ম একটা চক্রান্ত কাজ করতেছে। মূলত এই চক্রান্তটা ইহুদি, খ্রিস্টান, নাসারা সকলে মিলেই তারা ইসলাম ধর্মকে অবমূল্যায়ন করা, অবজ্ঞা করা, অবহেলা করা এবং যে কোনো ওয়েতে ইসলামের যারা আছে তাদেরকে তাদের ধর্মের দিকে আকর্ষণ করা বা তাদের ধর্মে ঢুকানো, এটাই হচ্ছে তাদের মূল লক্ষ্য। অতএব আজকের সর্বশেষ আমি যেই কথাটা বলবো যে ধর্ম যার যার, উৎসবও তার তার। যেহেতু আমরা এই আলোচনা থেকে অনেক বিষয় জানতে পারলাম যে সরাসরি যেহেতু সেখানে শিরকের অবকাশ রয়েছে, যেমন এই ক্রিসমাস দিবস আজকে সেই হিসেবে বলছি, ক্রিসমাস দিবসটা মূলত কি? ক্রিসমাস দিবস হচ্ছে যারা খ্রিস্ট ধর্ম তারা বিশ্বাস করেন আল্লাহ, আল্লাহর বিবি হচ্ছে মারিয়াম, আর আল্লাহ এবং মারিয়ামের মাধ্যমে তাদের পুত্র সন্তান হচ্ছে ঈসা আলাইহিস সালাম। নাউজুবিল্লাহ, আমরা ঈসাকে নবী মানি, মারিয়াম আলাইহিস সালামকে একজন খুব মানে ধার্মিক একজন মহিলা মনে করি এবং নবীজির মাতা মনে করি, এবং ঈসা আলাইহিস সালাম কোনো পিতা ছাড়া তিনি দুনিয়াতে এসেছেন, যার স্পষ্ট প্রমাণ কোরআন দিয়েছেন। কোরআনে সূরা মরিয়মের ভিতরে স্পষ্ট বলেছেন যে মারিয়াম আলাইহিস সালামের কাছে জিবরিল আমিন এসে তাকে একটা ফুঁক দিলেন এবং এই ফুঁক দেওয়ার পরেই তার গর্ভ হলো, এরপরে তিনি বাচ্চা প্রসব করলেন।
এরপরে তিনি নবুয়ত পেলেন। এই বাচ্চা বয়সে তিনি কথা বলেছেন এবং নবুয়ত প্রাপ্ত হয়েছেন। এটা আল্লাহ তাআলা একটা বিশেষ মাজেজা। যেমন পৃথিবীতে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন শুধু মাটি দিয়ে, হাওয়া আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন আদম আলাইহিস সালামের বাম পাজরের একটি হাড্ডি বের করে। এটা আল্লাহ তাআলার বিশেষ একটা কুদরত। আল্লাহ কাকে কিভাবে সৃষ্টি করবেন সেটা আল্লাহ তাআলা জানেন। এখন আমরা কি আদমকে আল্লাহর সন্তান বলবো? মাআযাল্লাহ, আল্লাহ মাফ করুক। অর্থাৎ আল্লাহ তাআলা স্পষ্ট বলেছেন, কুল, হে নবী আপনি বলুন, হুয়াল্লাহু আহাদ, আল্লাহ এক। এই স্পষ্টভাবে এখানে বলা আছে আল্লাহ এক, আল্লাহর কোনো সন্তানাদি নেই, তিনি কাউকে জন্ম দেননি এবং তিনি কারো থেকে জন্মগ্রহণ করেননি। স্পষ্ট এখানে সূরা ইখলাসের ভিতরে বলা হয়েছে। তারপর আমরা কেন আল্লাহ তাআলার সাথে যারা শরীক করতেছে সেই উৎসবে আমরা শরীক হব, তাদেরকে শুভেচ্ছা জানাবো এবং আমাদের বাচ্চা তাদেরকে আমরা এই ক্রিসমাস ডে উদযাপন শিখাবো এবং তাদেরকে এই দিনের পোশাক পরাবো। এই দিনের পোশাক পরানোর অর্থ হচ্ছে আপনি এই ধর্মকে বিশ্বাস করতেছেন, আপনি এই দিবসটাকে বিশ্বাস করতেছেন বা খ্রিস্টানদের কালচারকে আপনি বিশ্বাস করতেছেন, এটা সম্পূর্ণ ইসলামের সাথে সাংঘর্ষিক। আল্লাহ তাআলা আমাদের সকলকে সহিহ বুঝ দান করুক এবং এ সকল বিধর্মী কালচার পালন থেকে বিরত থাকার তৌফিক দান করুক। সকলে ভালো থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।